আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। মাত্র পাঁচ মিনিট কাজ করুন, ইনকাম করুন এক ডলার থেকে পাঁচ ডলার প্রতিদিন। হ্যাঁ, এটা সত্য। তো তার আগে আমি আপনার সবাইকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ ভিডিওটি পুরোপুরি দেখলে হয়তো আপনার অনেক কাজে লেগে যেতে পারে, যেটা থেকে আপনি আসলে ইনকাম করতে পারবেন। এবং তার আগে সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যেখানে দেখা গেছে যে ক্ষমা চাওয়ার কারণ হচ্ছে এটাই যে গত দুই দিন আগে আমি একটা অ্যাড দিয়েছি, একটা ভিডিও দিয়েছিলাম এবং সবাইকে বলেছিলাম ভালো একটা সাইট আনবো আপনাদের আর্নিং সাইটের জন্য। তো সেটা ছিল ওয়ার্ক ফর পেড। তো এই সাইটটা আসলে আমি ওপেন করার পরে আমাকে অ্যাডমিন তারা ফোন দিছিল এবং তারা আমার সম্পর্কে হয়তোবা জানে যে আমার হয়তোবা আমার কাছ থেকে তারা ভালো একটা ফিডব্যাক পাবে, আর তার কারণে তারা আমাকে একটা অফার দিয়েছিল, যে অফারটা খুবই অনেক ভালো একটা অফার। তো যখন আমাকে অফারটা দিল তখন আমার জিনিসটা একটু চিন্তিত হলাম যে আসলে এত ভালো অফার দিল আমাকে কেন। আমাকে তারা অফার দিয়ে আমাকে যে অফারটা দিয়েছে সেটা অ্যামাউন্ট প্রচুর, আমি আপনাকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে তারা আমাকে তিনশো ডলারের অফার দিয়েছিল যদি আমি তাদের একটা টার্গেট ফিল আপ করে দিতে পারি। তিনশো ডলার মিনস হচ্ছে চব্বিশ হাজার টাকা, এবং আমি মনে করি সেই তিনশো ডলারের টার্গেটটা আমার ফিল আপ করতে দশ দিনও লাগবে না, আমি সেটা পারতাম। বাট আমার এই জন্যই ঘাটকা জিনিসটা সমস্যা যে ওয়ার্ক ফর পেড যে ভিডিওটা আমি দিয়েছিলাম যেটা ডিলিট করেছি, কারণ হচ্ছে যে জিনিসটা লাগলো যে আসলে আমাকে যে দিচ্ছে তার মানে সন্দেহ হচ্ছে তারা খুব তাড়াতাড়ি চলে যাবে, যার কারণে আমি তাদেরকে না করে দিই এবং আমি সতর্ক করে দিচ্ছি। সেখানে আপনারা অনেক যারা ওয়ার্ক ফর পেডে কাজ করতে চাচ্ছেন, আশা করছি আমার নির্দেশনা না দেওয়া পর্যন্ত আপনারা এখানে কাজ করবেন, এটা আমার অনুরোধ। কারণ আমি চাচ্ছি না, আমি নিজের ইনকামের কথা যদি চিন্তা করতাম ভাই, তাহলে আমি অনেক আগে আপনাদের থেকে আরও লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম। বাট আমি নিজের কথা চিন্তা করি একটু খুবই কম, কারণ আমি নিজে একজন জব করি, আমি নিজে একজন স্টুডেন্ট, তার মানে আমি নিজে টিউশনও করি, সেখানে আমার ভালো ইনকাম হয় মোটামুটি। আর অনলাইন ইনকামটা হচ্ছে আমার পার্ট টাইম হিসেবে, সেখানে আমি যতটুকু পারি আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো সেখান থেকে আমি মনে করি যে সেখানে আমার নিজের বেনিফিট আসতেছে, বাট আপনাদের বেনিফিট আসতেছে না বিধায় আমি সেখানে কাজ করতেছি না। আর এখানে একটা আমি আজকে যেটা সাইট নিয়ে কাজ করব সেটা হচ্ছে hot pay। আপনার hot pay সম্পর্কে অনেকেই জানেন। সো hot pay নিয়ে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে যে hot pay আপনার, আমি বলেছিলাম যে এটা সাইটটা ওপেন হয়েছে এক তারিখে এবং আমি বলছিলাম দশ তারিখ পরে এখন না খোলাটাই বেটার। বাট আপনার এখন যেটা আমি দেখলাম, এটা আমার কিছু এটা সার্চ করে দেখলাম, এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখলাম, এই সাইটটা হচ্ছে তাদের যে বেনিফিটটা আসতেছে, তারা যে অ্যাড দিচ্ছে এর থেকে তাদের একটা বেনিফিট আসতেছে এবং সেই বেনিফিট থেকে আমাদের কিছু পার্সেন্ট তারা দিচ্ছে, তাদেরও লাভ হচ্ছে। কিন্তু কথা হচ্ছে তারা হচ্ছে কি তারা লাভটা বেশি নিয়ে যাচ্ছে হচ্ছে আমাদের যে ইনভেস্টটা করতেছে সেই ইনভেস্ট থেকে তারা লাভটা নিতেছে, বাট তাদের নিজের মধ্যে লাভ থাকতেছে, প্লাস আমাদের যে ইনভেস্ট আমাদের যে টাকাটা দিতেছে বা ডলারটা দিতেছে সেখানেও তাদের লাভ থাকতেছে। সো আমি আপনাদেরকে ডিটেলসে বুঝাই দেবো। আর কত হচ্ছে হটপেটা এখন আজকে তেরো দিন হয়ে গেল, বাট আপনারা এখনও চাইলে আইডি খুলতে পারেন, কাজ করতে পারেন। আশা করছি কেউ আপনারা হতাশ হবেন না। এবং যদি কখন যদি চলে যায় কোম্পানি তাহলে বলবো কপাল খারাপ, বাট আশা করছি এটা হবে না, কারণ এখনও তারা পেমেন্ট দিচ্ছে এবং পেমেন্টটা তারা ছয় ঘন্টার ভিতরে দিয়ে দিচ্ছে। অনেকের একটু লেট হচ্ছে, বাট তারা পেমেন্ট দিতে কোনো লেট মানে কোনো ঝামেলা করে না। আর যারা আমার রেফার, আমি তা আপনাদের একটু ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কটা ক্লিক করে আপনার আইডি রেজিস্ট্রেশন করবেন। আমি আমার আইডিটা দেখাচ্ছি।
এই হচ্ছে আমার আইডি, ঠিক আছে। আমি আপনাদের পেমেন্ট প্রুফ সব দেখাবো। তো আমার দেখুন আমার দুই দশমিক পনেরো ডলার আছে, আমি এই পর্যন্ত দুইশো ডলার আমি অ্যাক্টিভ করে দিয়েছি, প্লাস চব্বিশ আমার চব্বিশ ডলার মতো আমি উইথড্র নিছি। তাছাড়া আমার এক্সট্রা আরও ইনকাম আছে, হ্যাঁ এক্সট্রা ইনকাম যেমন আঠাশ ডলার পর্যন্ত আমি উইথড্র নিচ্ছি, তারপর আমার সব মিলে আপনার প্রায় চৌত্রিশ ডলার আটত্রিশ ডলার মতো। সো আমি আপনার দেখবো যে আপনাদের রেফার লিঙ্ক আমি একটা একটা আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সেই লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। সেই লিঙ্কটা ক্লিক করলে এরকম একটা পেজ ওপেন হবে আপনাদের, সেটা মনে রাখবেন। এরকম একটা পেজ ওপেন হবে। পেজের মধ্যে কী লিখতে হবে, চুজ আপনার ইউজার নেম, একটা ইউজার নেম নেবেন, অবশ্যই ইউজার নেমের সাথে নাম এবং সংখ্যা থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে লগ ইন পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড অবশ্যই দিবেন, তারপর অবশ্যই সেই পাসওয়ার্ডটা আবার দিবেন এবং ইউজার নেমটা আপনার দিবেন এরকমই, ধরেন Shubho one two three four এরকম আপনার ইউজার নেম, ধরুন Rahim five, Rahim ten, Rahim eleven এরকম দিয়ে দেবেন। হ্যাঁ, তারপর হচ্ছে ফুল নেম, আপনার একটা ফুল নেম দেবেন। দেন হচ্ছে ইমেল আইডি, ইমেল আইডিটা অবশ্যই বা আপনার একটা ভালো ভেরিফাই ইমেল আইডি দিবেন। ইমেল আইডিটা ইমেল আইডিতে অথবা ভেরিফাই করেন এটা, বাট ইমেল আইডি দেওয়া দিতে হবে অবশ্যই। সেল নাম্বার, যে নাম্বারটা আপনার বিকাশ বা ডাচ বাংলা অ্যাকাউন্টে সেটা দেবেন। এখান থেকে কান্ট্রি সিলেক্ট, এখানে ক্লিক করলে আপনার কান্ট্রি সিলেক্ট অপশন আসবে, অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। এখান থেকে রেফার ফাইভে শুভ ফাইভ লেখা আছে কিনা অবশ্যই আমার রেফার আইডি খুলবেন, কারণ আমার রেফার আইডি ছাড়া খুললে আপনার আইডি অ্যাক্টিভ করতে পারবেন না। ইন্টার কোড, ইন্টার কোডটা অবশ্যই এই যেটা দেবেন ফোর থ্রি সেভেন এইট, এটা দিয়ে পর আপনার এখানে একটা ক্লিক করে টিক চিহ্ন দিয়ে রেজিস্ট্রেশন রেজিস্টার নাও দিলে আপনার আইডিটা ওপেন হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমি আপনার পেমেন্ট প্রুফটা দেখাচ্ছি। আমার পেমেন্ট প্রুফটা আমি দেখানো যে আমি একটু উইড্রলে যাবো। উইড্রল যাওয়ার পর আমার উইড্রল হিস্ট্রি রিপোর্ট রিপোর্ট যাচ্ছে। দেখুন এখানে আমার পেমেন্ট, এই যে পেইড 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 পেইড, তারপরে এই যে পেইড পেইড পেইড, এগুলো আমার সবই পেইড। দেখুন আমি কত করে পেড নিছি, আট ডলার, দুই ডলার, দশ ডলার, দুই ডলার, দুই ডলার, এরকম করে আমি প্রায় আটত্রিশ ডলার মতো আমি পেড নিয়েছি। হ্যাঁ, তো আসলে এটা হচ্ছে ডাচ বাংলায় তারা খুব তাড়াতাড়ি দেয়, কারণ হচ্ছে বিকাশে এজেন্টশিপটা তারা নিতে নিতে পারে নাই, যার কারণে তারা ডাচ বাংলা এখন দিচ্ছে। তো আপনাদের রিকোয়েস্ট করবো যে মোবাইল ডাচ বাংলা ব্যাংকিং অ্যাকাউন্ট থাকে তাহলে নিতে পারবেন। আর এটা বলে এটা উইড্রো সিস্টেম হচ্ছে সর্বনিম্ন উইড্রো হচ্ছে দুই ডলার, যেটা আপনি ফোনে রিচার্জ নিতে পারবেন, চার ডলার ফোনে রিচার্জ নিতে পারবেন, এবং ছয় ডলার হলে আপনি ডাচ বাংলা বা বিকাশে নিতে পারবেন। তো আমি আপনাকে সবাইকে অনুরোধ করবো আপনার ডাচ বাংলাতে নেওয়ার জন্য। ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং আপনার খুব ভালো ফ্যাসিলিটি দেয়, সো আপনার ডাচ বাংলা নিলে এটা ভালো হয়। হ্যাঁ, এবং তারা ছয় থেকে বারো ঘন্টার মধ্যে তারা পেমেন্ট দিয়ে দেয়। তো আমার রেফার যারা থাকবে তাদেরকে আমি বারো ঘন্টার মধ্যে পেমেন্ট নিয়ে দেবো, কারণ এটাদের নিয়ম হচ্ছে যে আট বাহাত্তর ঘন্টার মধ্যে তারা পেমেন্ট দেয়, তো তিন দিন তারা সময় নেয়। বাট আমার রেফার যারা থাকবে তাদেরকে আমি সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যে পেমেন্ট নিয়ে দেবো। যদি পেমেন্ট দেওয়ার পর যদি আপনি উইথড্র দেওয়ার পর যদি দুই ঘন্টা বা আপনার তিন ঘন্টা হয়ে গেলো বা ছয় ঘন্টা হয়ে গেলো আপনার পেমেন্ট না আসলে আপনারা আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাদেরকে হয়তো বা হেল্প করতে পারবো। হ্যাঁ, অ্যাডমিনের সাথে হয়তো আমার যোগাযোগ নেই, বাট আমি আপনাদের আমার যে উপরে যে আছে তার সাথে একটু কথা বলে আপনাদের হেল্প করতে পারবো। কাজ করেন, আশা করছি ঠকবেন না। আর যদি কোনো মতে যে কোম্পানি চলে যায় হয়তো বা তাহলে হবে কপাল খারাপ, বাট আমরা মনে করি যে আশা করি এটারও দুই তিন মাস থাকবে আশা করছি, কারণ তেরো দিন তারা খুব ভালো একটা রেসপন্স পাইছে, যেটা মানে আসলে অকল্পনীয়। কাজটাকে দেখাচ্ছি টু do list. আপনি এখানে আইডি অ্যাক্টিভ করতে অবশ্যই দশ ডলার লাগবে, কারণ আমি এটা বলে দিই দশ ডলার চারশো টাকা। তো আইডি আপনার হচ্ছে কি রেফার আইডি, আমি যে লিঙ্ক দিচ্ছি ওইখান থেকে আপনার আইডি খোলার পরে আপনার আইডি লগ ইন করে নেবেন। হ্যাঁ, আইডি লগ ইন করতে হলে আপনার আপনি যে রেফার লিঙ্ক ওইখান থেকে পরে আপনার আইডি লগ ইন করবেন।
আর আইডি লগ ইন করার পর যখন আপনার কোনো কাজ পাবেন না, আপনার কাজ করতে হলে টু do লিস্টে যাইতে হবে, কিন্তু টু do লিস্টে গেলে আপনি কিন্তু কোনো কাজ পাবেন না এখানে। হ্যাঁ, কারণ আমি কিন্তু কাজ পাবো কারণ আমার আইডিটা অ্যাক্টিভ করা। তো আমি ভিজিট ওয়ার্ক এখানে ক্লিক করব। তো আপনাদেরকে বলতেছে আপনার যে কাজ, আপনাদের কাজ তখনই পাবেন যখন আপনি দশ ডলার দিয়ে আইডি অ্যাক্টিভ করবেন। কিন্তু কেউ ভুলেও এখানে আপনারা যে মানে কি বল বিকাশ থেকে বা আপনার হটপে থেকে, সরি বিকাশ থেকে বা আপনার ধরেন পারফেক্ট মানি বা কয়েনবেস, এখান থেকে কেউ উইথড্র দিবেন না। এক্ষেত্রে উইথড্র মানে কি এখান থেকে কেউ মানে টাকা ইনভেস্ট করবেন না। কারণ হচ্ছে যে এখানে আপনার টাকা ইনভেস্ট করতে দেখা যাচ্ছে আপনার আটশো টাকার জায়গায় সর্বোচ্চ গেলে এগারোশো টাকার মতো লেগে যেতে পারে, এক থেকে এগারোশো টাকার মতো লাগবে এক হাজার থেকে। সেই এগারোশো টাকা আপনার তিনশো টাকা লস হবে। তো যদি আমার রেফারে যারা আইডি খুলবেন তারা শুধু আটশো টাকা দিয়ে আমার রেফারে এই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার সাথে কন্ট্যাক্ট করলে আপনার আইডিটা অ্যাক্টিভ করে দিতে পারবো এবং আইডিটা অ্যাক্টিভ করে দিলে আপনি সাথে সাথে কাজটা করতে পারেন। এবং পার ডে হচ্ছে পঁচাত্তর সেন্ট প্রত্যেক দিন। তো কত হচ্ছে আপনাদের বলছে এক থেকে পাঁচ ডলার ইনকাম যেহেতু দিছি, সেটা হচ্ছে যে আপনি যখন রেফার করবেন রেফার থেকে আপনি এক ডলার বোনাস পাচ্ছেন। আপনি যখন তার রেফারে যখন আরেকজন রেফার হবে সে পাবে এক ডলার এবং আপনি পাবেন পঞ্চাশ সেন্ট। আবার সেই তিন নম্বর রেফারেল যখন আরেকজন রেফার করবে তার সে পাবে এক ডলার, তারপরের জন পাবে পঞ্চাশ সেন্ট, আপনি পাবেন পঁচিশ সেন্ট। সো এরকম করে করে আপনি প্রায় একত্রিশ জনের রেফারেল পর্যন্ত এখানে বোনাস পাবেন। দেখা যাচ্ছে আপনার প্রতিদিন দুই থেকে তিনজন যদি রেফার করেন বা দুজন যদি রেফার করেন সেখান থেকে দুই ডলার পাচ্ছেন, সেটা আপনি ইনস্ট্যান্ট আপনার মোবাইল রিচার্জে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। এবং আমার দেখুন এই অ্যাডটা আমার দেখা শেষ। হ্যাঁ, ষাট সেন্ট হওয়ার পর আমি প্রসেস টু পেমেন্ট এখানে দিব। আমার দুই দশমিক পনেরো সেন্ট ছিল, আমি দেখাচ্ছি এখন দুই দশমিক তিরিশ সেন্ট আমার হয়ে গেছে। আমি আমার ড্যাশবোর্ডে যাচ্ছি এবং খুব ভালো এইটাই দিচ্ছে। আপনি তিন দিন পর পর দেখছেন মোবাইল রিচার্জ নিতে পারেন। দেখুন দুই দশমিক তিরিশ সেন্ট আমার হয়ে গেছে। হ্যাঁ, আর এই পর্যন্ত আমি দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ। আমার রেফারেল প্রচুর আছে, কিন্তু হচ্ছে কি তারা আইডি খুলে রাখছে, বাট আইডি অ্যাক্টিভ করতে যে তাদের যে একটা ই লাগে দশ ডলার লাগে, সেটা তারা দিচ্ছে না বা তারা উইথড্র তারা ইনভেস্ট করতেছে না। তো এই হচ্ছে আমার দেখুন রেফার, আমার প্রচুর রেফার আছে, তারা অনেক আইডি অ্যাক্টিভ করছে। যেমন আমি আপনাকে দেখাচ্ছি কয়েকজনকে। এই যে দেখুন আমার এই যে একজন, ওনার নাম হচ্ছিল কালাম। হ্যাঁ, উনি কিন্তু প্রায় বাইশ থেকে তেইশ জনের আইডি অ্যাক্টিভ করে নিছে এবং তেইশ জন তিনি নিয়ে কাজ করতেছে। এরকম অনেক আছে, একজন দুজন চারজন এরকম করে আমার রেফার কাজ করছে। যেমন এই যে দুজন, হ্যাঁ এই যে দুজন রেফার, উনি কিন্তু চুয়াল্লিশ জনকে রেফার করছে। তো যারা কাজের তারা, যেমন উনি যে যে উনি একজন, উনি চারজনকে রেফার করছে, ঠিক আছে, চারজনকে উনি রেফার করছে। তারপর হচ্ছে যে এই দেখুন উনি উনি করছে, আবার উনি দুইজনকে রেফার করছে, এরকম আছে প্রচুর। তো যারা কাজ করতেছে, আর এই দেখুন যারা শূন্য, তারা হচ্ছে আইডি খোলা রাখছে বাট তারা আইডি অ্যাক্টিভ করতেছে না। আইডি অ্যাক্টিভ করতে দশ ডলার লাগে। তারা অনেকেই বলে যে ভাই কাজ পাচ্ছি না কেন? আমি বলি কাজ পাওয়ার জন্য তো আপনাকে আইডি অ্যাক্টিভ করতে হবে, এবং আইডি অ্যাক্টিভ করতে অবশ্যই আপনার দশ ডলার লাগবে। হ্যাঁ, এবং উইথড্রয়াল আপনার উইথড্র উইথড্রয়াল খুবই ইজি। আপনি উইথড্রয়ালে যাবেন, যাওয়ার পর আপনি যে যেখানে টাকা নেবেন সেটা সেটা ই করে আপনি টাকা নিতে পারবেন। আর কীভাবে উইথড্র করতে হয় সেটা আমি দেখাচ্ছি। তা উইথড্র করার আগে আপনার প্রোফাইলটা আপডেট করতে হবে।
হ্যাঁ, আপনার প্রোফাইলটা আপডেট করতে হবে। দেখেন এখানে আমার যে মোবাইল ব্যাংকিং, হ্যাঁ আমি যখন মোবাইল ব্যাংকিং টাকা নেব যখন, তো আমি অনলাইন ব্যাংকিংয়ে এখানে করবো কি মোবাইল ব্যাংকিং ডিবিবিএল, তারপর নাম্বারটা দিয়ে আমি মোবাইল ব্যাংকিং করে নেব। আবার যদি ধরেন আপনি ধরেন ইসে নেবেন, মোবাইল রিচার্জ নেবেন, তখন মোবাইল রিচার্জ নিতে হলে আপনি M O B mobile space R S C C H A R mobile recharge space দিয়ে আপনার নাম্বারটা লিখে দেবেন। এটা হচ্ছে আমার number zero one seven three zero four seven six seven eight six. হ্যাঁ, এটা লিখে দেন আপনি এখানে একটা সিকিউরিটি কোডটা বসিয়ে বসার পরে আপডেট প্রোফাইল দিবেন, তাহলেই হয়ে যাবে। আপডেট প্রোফাইলটা দেওয়ার পরে আপনি করবেন কি, এখানে আপডেট প্রোফাইলটা দেওয়ার পরে আমি দেখাচ্ছি, আপনার প্রোফাইল যখন হয়ে যাবে, হওয়ার পর আপনি করবেন উইথড্রলে যাবেন, উইথড্রল যাবে তখন উইথড্র দেবেন। তো আপনারা এখানে আপডেট দেওয়ার আগে অবশ্যই কিন্তু আপনার প্রোফাইলটা আপডেট করতে হবে। দেখেন আপডেট প্রোফাইল বিফোর উইথড্রল, আপনি বিফোর আপনার কথা হচ্ছে আপডেট প্রোফাইল আগে আপডেট দিবেন, তারপর আপনি উইথড্রল দিতে পারবেন, তার আগে দিতে পারবেন। তো প্রোফাইল আপডেট দেওয়ার জন্য ওইভাবে করে নেবেন। আপনি যেখানে রিচার্জ দিবেন, আপনি রিচার্জ নেবেন না বিকাশ নেবেন না ডাচ বাংলা নেবেন, সেই মেনশনটা ওইখানে প্রোফাইল আপডেট করে দিবেন, তারপর আপনি এই কাজটা করবেন, তারপর আপনি উইথড্র দিবেন। তো কাজটা খুবই ইজি। আশা করছি আপনার প্রতিদিন পাঁচ মিনিট সময় ব্যয় করে আপনি হয়তোবা যদি কোনো রেফারেল না করেন তাহলে হয়তো আপনার পঁচাত্তর সেন্ট পার ডে ইনকাম থাকবে এবং দুই ডলার উইথড্র দিতে পারেন। সেটা হচ্ছে আপনার মোবাইল রিচার্জ, চার ডলার মোবাইল রিচার্জ, আর ছয় ডলার হলে আপনি সেটা বিকাশে বা আপনার ডাচ বাংলা নিতে পারেন। তো আশা করছি আপনার ডাচ বাংলা অ্যাকাউন্ট করবেন, ডাচ বাংলা খুব তাড়াতাড়ি তারা পেমেন্টটা দিয়ে দেয়, বিকাশ একটু লেট করে, অনেক লেট করে। সো আপনার বিকাশ না দিয়ে ডাচ বাংলা নিলে বেটার হবে। আর যেটা হচ্ছে যে আরেকটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনারা এখানে খুব ভালো, মানে আমি দেখার মতে আপনার দেখা যাচ্ছে যে হটপেটে আমার একটু একটু দুশ্চিন্তা ছিল যে আমি আইডিটা সবাইকে খুলতে বললাম, কিন্তু আসলে কি, তো যারা আমার রেফারেলে এতদিনে খুলছে দশ তারিখ আগে, আমি আশা করছি তাদের প্রফিটটা উঠে গেছে, তারা যেটা ইনভেস্ট করে সেই টাকাটা তাদের উঠে গেছে। সো আমি এই জন্য আপনাকে আপনাদের জন্য আবার ভিডিওটা বানালাম যে এটা, এটা একটা নতুনভাবে সিস্টেম এবং এটা দুই মাস এটা এটা বলতেছে আগামী মাসে তারা নতুন একটা কাজ আনবে, এরকমও কথা শোনা গেছে, নতুন কাজ আনতে পারে, আমি শিওর না, আমি শুনতে পারছি। সো যেহেতু নতুন কাজ আসবে সেহেতু এটা আরও এক মাস বা দুই মাস থাকবে। সো আপনারা যত পারেন আইডি খুলে নেন, ঠিক আছে? আশা করছি আপনারা হতাশ হবেন না, ঠিক আছে? আর যেমন আমার একটা রেফারেল আর একটা যে ওই যে বাইশ জন দেখালাম, সে বাই একসাথে তেইশটা আইডি খুলছে, আমার যে রেফারেল তেইশটা আইডি খুলছে এবং তেইশটা আইডি থেকে সে কিন্তু প্রফিট নিচ্ছে এবং তার প্রত্যেক দিন ওই যে তেইশটা আইডি থেকে তার রিয়েল আইডিতে সে কিন্তু বোনাস পাচ্ছে এবং তার প্রত্যেক দিন ওই একজনের থেকে এক ডলার, তারপর পঞ্চাশ সেন্ট, তারপর পঁচিশ সেন্ট, তারপর দশ সেন্ট, পনেরো সেন্ট করে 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 এরকম সে রেফারেল বোনাসটা নিচ্ছে। তো আসলে অনলাইন ইনকাম সবথেকে বড় ইনকাম হচ্ছে আপনার রেফারেল ইনকাম। আর রেফারেল ইনকাম যদি আপনি না করতে পারেন তাহলে আপনি নিজে নিজে কাজ করতে পারেন, নিজে নিজে কাজ করলে আপনার ইনকামটা খুবই কম হবে। তো আশা করছি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনারা আইডি যদি অ্যাক্টিভ করছেন তাহলে কালকে আমার নাম্বারটাতে জোগাড় করবেন, আমার নাম্বারটাতে ফোন দেবেন, আপনার অবশ্যই আগে রেজিস্ট্রেশন করে নেবেন এবং আপনি রেজিস্ট্রেশন করার পর দেখবেন যে আপনার লগ ইন হয় কিনা। তো আমি যে আপনাকে আবার বলি, আপনাদের যে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে ওই লিঙ্ক থেকে আপনারা আইডিটা ই করবেন, রেজিস্ট্রেশন করবেন। আপনাকে আবার বলি, একটা নাম, ইউজার নেম, নামের সাথে একটা সংখ্যা, লগ ইন পাসওয়ার্ড, এই আবার পাসওয়ার্ড দেবেন, ফুল নেম, তারপর ইমেল, তারপর হচ্ছে ফোন নাম্বার, একটা কান্ট্রি সিলেক্ট, রেফার করতে দেখবেন শুভ ফাইভ আসছে কিনা, তারপর হচ্ছে এখানে এখানে সেভেন ওয়ান থ্রি টু দিবেন। দেওয়ার পর যখন রেজিস্ট্রেশন এখানে টিক চিহ্ন দিয়ে রেজিস্ট্রেশন করবো, আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে, তখন এই পেজটা থাকবে। এখনও কত হচ্ছে যে আপনারা এই পেজটা আপনি তখন লগ ইন করে দেখবেন যে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে হয় কিনা। সেটার জন্য আপনারা অনেক সময় এই, এই সাইটটা খুঁজে পান না, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তখন আপনারা কী করবেন, তো আপনাদের অবশ্যই বলে এই সাইটটা চালানোর জন্য অবশ্যই কিন্তু আপনারা ইউসি ব্রাউজারটা ব্যবহার করবেন। ইউসি ব্রাউজার ছাড়া আপনি এটা কাজ করতে পারবেন। অন্য সাইটে কাজ করলে স্লো হয়, বাট ইউসি ব্রাউজারটা সবথেকে বেস্ট। তো আপনারা করবেন কি, যখন আপনার ওই ইউজার নেম, আপনি যখন আইডিটা রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করার পর আপনার ইউজার নেম আর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে একটু লগ ইন করার চেষ্টা করবেন, দেখবেন লগ ইন হয় কিনা। যদি লগ ইন হয় তারপর আপনি আমার সাথে যোগাযোগ করবেন, যদি না হয় তারপর যোগাযোগ করবেন। তো এই সাইটটা খুঁজে পাবেন কীভাবে, এই সাইটে লিখবেন যে M Y my hot pay pay dot com dot com লিখে সার্চ দেওয়ার পরে আপনি এরকমই করবেন, সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখেন আপনার একটা পেজ চলে আসবে, এরকম একটা পেজ আসবে। পেজ আসার পর আপনার যেরকম ছবি আসতে পারে, অনেকে না আসতে, যে ছবি আসে তো ছবির উপর একটা ক্লিক করবেন। ছবি ক্লিক করার পর এরকম চলে আসবে, ঠিক আছে। তো এরকম আপনারা করবেন কি, আপনাদের এখানে ইউজার নেম, তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিয়ে তারপর এখানে ইন্টার সিকিউরিটি কোড দিয়ে আপনার লগ ইন করে দেখবেন হ্যাঁ লগ ইন হয় কিনা। যদি লগ হয় দেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে বারবার অ্যালার্ট করে দিচ্ছি, ভুলেও কেউ আপনারা ই করবেন না, যে কি বলে ওইটাকে, ভুলেও আপনারা কয়েন বেস বা ওইখান থেকে ইনভেস্ট করবেন, আপনারা ডিরেক্ট ডলার কিনে ইনভেস্ট করবেন। তো ডলার কিনতে হলে আমাকে যোগাযোগ করবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার অ্যাকাউন্টে ডলার পাঠিয়ে দিব, ঠিক আছে। ডলার আমরা মানে কি, আমি হচ্ছে কোম্পানির লোক না ভাই, বাট আমি কোম্পানির কাজটা ভালো বিধে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আপনার যদি ভালো লাগে অবশ্যই কাজ করবেন, যদি ভালো না লাগে কাজ করেন না। বাট আমি রিকোয়েস্ট করবো যে যদি কাজ করেন আশা করছি আপনারা ঠকবেন না, যদি যদি ঠকে যান তাহলে বলবো কপাল খারাপ। বাট আপনার অনলাইন ইনকাম হচ্ছে সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। তো যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দিবেন এবং একটা কমেন্টস করবেন, আর যদি কিছু জানা থাকে অবশ্যই ফোন বা এই মতো যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।